হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। টিএমএসএস এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। টিএমএসএস পদের নাম accounts officer, cotton connect, IES sector, TMSS. TMSS জাতীয় পর্যায়ের একটি বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা। এখানে খালি পদ 2 জন এবং কর্মস্থল ঢাকা জেলা। চাকরির ধরন প্রকল্প মেয়াদ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক বা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। অভিজ্ঞতা হিসাব সংক্রান্ত কাজে কমপক্ষে 4 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 35 বছর, বেতন 35,000 টাকা। সুযোগ সুবিধা সমূহ প্রকল্পের নিয়ম অনুসারে সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন করার পূর্বে ভালোভাবে পড়ে নেবেন। নির্বাচনী পরীক্ষার সময়, স্থান ও তারিখ পরবর্তীতে SMS বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় অবশ্যই নির্ধারিত পরিমাণ জামানত প্রদান করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গেই আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণে বা ব্যাখ্যা ছাড়াই আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ 12/12/2024 তারিখ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে টিএমএসএস এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।